প্রতীক্ষার অবসান, দেশের আঠেরোতম লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গেল। শনিবার দিল্লিতে সাংবাদিক বৈঠক করে লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা কমিশনের ফুল বেঞ্চের। এবছর দেশের সাধারণ নির্বাচন হবে সাত দফায়। প্রথম দফার ভোট উনিশ এপ্রিল, লোকসভার ফল ঘোষণা চার জুন। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার এদিন জানিয়েছেন, এই মুহূর্তে দেশে প্রায় ছিয়ানব্বই কোটি আশি লক্ষ ভোটার রয়েছেন। নতুন ভোটার প্রায় এক কোটি আশি লক্ষ, যুব ভোটারের সংখ্যা উনিশ কোটি চুয়াত্তর লক্ষ। এবার পঁচাশি বছরের বেশি বয়সী ভোটারের সংখ্যা বিরাশি লক্ষ। মোট পুরুষ ভোটার উনপঞ্চাশ কোটি দশ লক্ষ। তৃতীয় লিঙ্গ বা ট্রান্সজেন্ডার ভোটারের সংখ্যা প্রায় আটচল্লিশ হাজার। ভোট কেন্দ্রের সংখ্যা প্রায় সাড়ে দশ লক্ষ। এবছর নির্বাচনে ইভিএম ব্যবহার হবে পঞ্চান্ন লক্ষ। সুষ্ঠুভাবে নির্বাচনের লক্ষ্যেই বন্দোবস্ত নির্বাচন কমিশনের। কোনো রাজ্যে কোনো চুক্তিভিত্তিক কর্মীকে ভোটের কাজে ব্যবহার করা যাবে না। সোশ্যাল মিডিয়া, টেলিভিশনের মাধ্যমেও নজর রাখা হবে। অ্যাপের মাধ্যমে বেনিয়মের অভিযোগ পেলে একশো মিনিটের মধ্যে সমাধান করা হবে। কমিশন ভোট ঘোষণা করে দেওয়ার অর্থ আজ থেকেই কার্যকর হয়ে গেল নির্বাচনী আচরণবিধি। অর্থাৎ গোটা দেশের আইন শৃঙ্খলার ভার চলে গেল নির্বাচন কমিশনের হাতে। ইডি, সিবিআই এর মতো কেন্দ্রীয় এজেন্সির নিয়ন্ত্রণও ভোট প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত চলে যাবে কমিশনের হাতে। আর কোনো জনকল্যাণমুখী প্রকল্প ঘোষণা করতে পারবে না কেউ।